সূত্র টাইমস অফ ইন্ডিয়া। বারমুডা ট্রায়াঙ্গেলের কথা জানে না এমন মানুষ বোধহয় কমই আছেন, বিশেষ করে যারা রহস্য জিনিসপত্র পছন্দ করেন। বিশ্বের অন্যতম ভয়ঙ্কর এক স্থান এই বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে গিয়েছে এমন জাহাজ কখনো ফিরে আসতে পারেনি। এমনকি উপর দিয়ে উড়ে যাওয়া প্লেনও উধাও হয়ে গিয়েছে শত শত মানুষ নিয়ে। বারমুডা ট্রায়াঙ্গেল এমন একটি গোলকধাঁধা যা মানুষকে চিরকাল বিস্মিত করেছে। জাহাজ হোক বা বিমান, এই অঞ্চলে একবার ঢুকলে তার হদিস মিলত না। এই জায়গাকে ঘিরে আছে অসংখ্য রহস্য এবং অলৌকিক ঘটনা। এই জায়গাকে ঘিরে বিভিন্ন কনস্পিরেসি থিওরি অ্যাডভেঞ্চারার প্রিয় মানুষকে আরও বেশি আকর্ষণ করে। আটলান্টিক মহাসাগরের তিন বিন্দু দ্বারা সীমাবদ্ধ ত্রিভুজ আকৃতির এই এলাকাকে ডেভিলস ট্রায়াঙ্গেলও বলা হয়। যে তিনটি প্রান্ত নিয়ে কাল্পনিক এই ত্রিভুজ তৈরি হয়েছে, তার এক প্রান্তে রয়েছে আমেরিকার ফ্লোরিডা, আর এক প্রান্তে পুয়ের্তো রিকো এবং অপর প্রান্তে ক্যারিবীয় দ্বীপপুঞ্জ। 1945 সাল থেকে 2017 সাল পর্যন্ত একাধিক রহস্যজনক ঘটনা ঘটেছে এই অঞ্চলে। এই কাল্পনিক ত্রিভুজের মধ্য দিয়ে অতিক্রম করা বহু জাহাজ এবং বিমান রহস্যজনকভাবে উধাও হয়ে গিয়েছে। 100 বছরে নিখোঁজ হয়েছে প্রায় 20টি বিমান। কোনোটির ধ্বংসাবশেষ পরে উদ্ধার হয়েছে, কোনোটি আবার আজ পর্যন্ত নিখোঁজ। একসময় মনে করা হতো এটি আসলে অশুভ শক্তির ডেরা, সে কারণে একে ডেভিলস ট্রায়াঙ্গেলও বলা হতো। কিন্তু জানেন কি, বিশ্বের এরকম আরও ত্রিভুজ রয়েছে? এর মধ্যে একটি আলাস্কায়। আলাস্কা ট্রায়াঙ্গেল এমন একটি অঞ্চল যেখানে বিশ্বের অন্য যে কোনো জায়গার চেয়ে বেশি মানুষ নিখোঁজ হয়েছেন। দক্ষিণ অ্যাঙ্করেজ, জুনিউ এবং উত্তরে উপকূলীয় শহর উটকিয়াগভিকের কাছাকাছি অবস্থিত আলাস্কা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হয়েছেন 20,000-এরও বেশি মানুষ, যা নিয়ে এখনও অনেক রহস্য রয়ে গিয়েছে। আইএফএল science ওয়েবসাইটগুলো অনুযায়ী এই এলাকায় প্রথম জনসাধারণের নজরে আসে 1972 সালের অক্টোবরে। আমেরিকার দুইজন রাজনীতিবিদ টমাস হেগবোক্স সিনিয়র এবং নিক বেগিসের নিয়ে ছোট্ট একটি বিমানে অ্যাঙ্কোরেজ থেকে জুনিউ যাওয়ার পথে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। সেই বিমানে ছিলেন বেগিসের সহকারী রাসেল ব্রাউন। তিনিও নিখোঁজ হন। নিখোঁজ হন ওই বিমানের চালকও। ওই চারজনকে খুঁজে বার করতে দীর্ঘ তল্লাশি চালিয়েছিল আমেরিকা, কিন্তু তাদের খুঁজে পাওয়া যায়নি। খোঁজ মেলেনি বিমানটিরও।
আমেরিকার দুইজন রাজনীতিকের অর্থধন নিয়ে বিতর্ক ছিল বিস্তর। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট জন এফ কেনেডির হত্যার তদন্তের জন্য যে ওয়ারেন কমিশন তৈরি করা হয়েছিল, টমাস ছিলেন তার অন্যতম সদস্য। ওই কমিশন যে রিপোর্ট প্রকাশ করেছিল তার সঙ্গে সহমত ছিলেন না টমাস, আর সেই কারণেই মনে করা হয়েছিল টমাস ওইভাবেই উড়ে যাওয়া নিছক রহস্য নয়। তবে শুধু টমাস বেগিচ বা বেগিচের সহকারী বা বিমান চালক নন, 70 দশক থেকে মোট 20,000 মানুষ নাকি রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন আলাস্কা ট্রায়াঙ্গেলে। আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হলো গ্যারি ফ্রাঙ্ক। আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হলো গ্যারি ফ্রাঙ্ক সোদারদেনের আত্মধান। গ্যারি ছিলেন নিউ ইয়র্কের বাসিন্দা। 70-এর দশকের মাঝামাঝি সময়ে আলাস্কার ওই জায়গায় তিনি গিয়েছিলেন শিকার করতে, কিন্তু বাড়ি ফেরা হয়নি আর। নিখোঁজ হওয়ার সময় গ্যারির বয়স ছিল 25 বছর। গ্যারি নিখোঁজ হওয়ার প্রায় 2 দশক পরে অর্থাৎ 1997 সালে উত্তর পূর্ব আলাস্কা পুকুপাইন নদীর ধারে একটি মানুষের খুলি পাওয়া যায়। 2022 সালে খুলির ডিএনএ পরীক্ষা করার পরে মনে করা হয়েছিল খুলিটি গ্যারির। অনেকে বিশ্বাস ছিল সম্ভবত কোনো ভাল্লুকের হানায় মৃত্যু হয়েছিল তার। আলাস্কা ট্রায়াঙ্গেলের নিখোঁজ হয়েছেন এরকম আরও অনেকে। অনেকে সেই নিখোঁজ হওয়ার কারণ নিয়ে বিভিন্ন রকম ব্যাখ্যাও দিয়েছেন। অনেকের বিশ্বাস ভিনগ্রহীদের যাতায়াত রয়েছে ওই এলাকায়, আর সেই কারণে নাকি মানুষ ওই এলাকা দিয়ে যাওয়ার সময় নিখোঁজ হন। আবার অনেকের মতে ওই এলাকায় কোনো নির্দিষ্ট জায়গা প্রাকৃতিক বিপদ রয়েছে, আর সেই নির্দিষ্ট জায়গা দিয়ে যাওয়ার সময়েই মানুষ নিখোঁজ হন, আর তাদের খুঁজে পাওয়া যায়নি সেখান থেকে। যদিও কেউ কেউ মনে করেন আলাস্কা ট্রায়াঙ্গেলের অস্বাভাবিক চৌম্বকীয় ক্রিয়াকলাপ রয়েছে, আর সেই কারণেই হয়তো ওই ঘটনা ঘটে থাকে। বিশ্লেষকদের অনুমান সম্ভবত বারমুডা ট্রায়াঙ্গেলের মতো এই রহস্যও সমাধান হবে না। Ehsanul Haque, Protidin Shebok .com।